নমস্কার সবাইকে, আমি সঞ্জিতা। আমার নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. দিনটা ছিল শিবরাত্রির দিন, অফিস ছিল। অফিস থেকে বাড়ি এসে সাজুগুজু করে রেডি হচ্ছি। রেডি হচ্ছি কেন? কারণ সেই দিন আমি সকাল থেকে একদম উপোস ছিলাম। জীবনের প্রথম শিবরাত্রি, হ্যাঁ এবছরই আমি প্রথম শিবরাত্রি করব। এত বড় হয়েছি কখনো শিবরাত্রি উপোস আমি করিনি, because মা করতে দিত না, কারণ আমার অফিস থাকতো, তার আগে পড়াশোনা থাকতো। অনেকবার বলেছি করার জন্য, বাট নিয়ম নিষ্ঠা পারফেক্ট হবে না বলে মা করতে দিত না, কারণ মা এসব পুজোর দিকে নিয়ম নিষ্ঠার দিকে একদম পাংচুয়াল। এবার আমি পারবো কি পারবো না সেজন্য ভরসা করতো না। বাট এই বছর আমি করবো বলেছিলাম, কারণ আমি কিছুদিন আগে দুদিন স্বপ্ন দেখেছি যে আমি শিব পুজো করছি, এরকম ঘুমের মধ্যে না স্বপ্ন দেখেছি। তো সেই কারণে বলেছিলাম যে বছর আমি শিবরাত্রিটা করি। তো আমিও বলেছিলাম, আর মাও না করেনি, কারণ মায়ের মনে হয়েছে হয়তো যে আমি এখন হয়তো উপোসটা করতে পারবো নিষ্ঠার সাথে। সেরকমই পেরেও গেছিলাম। সারাদিনে উপোস করেছিলাম, অফিসও করেছি, জল খাইনি, কিচ্ছু খাইনি, একদম করেছিলাম, পুরো উপোস ছিলাম। বাট আমার কিন্তু কোনো প্রবলেমও হয়নি। এসে একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়ে। আর যে শাড়িটা পরেছি সেটা হচ্ছে আমার দিদানের শাড়ি। দিদানের শাড়ি পরে জীবনে প্রথমবার শিবরাত্রি উপোস করে পুজো দিতে যাওয়া, এটা একটা অনেকটা মানে মানে বেশ ভালো একটা ব্যাপার, নিজের মধ্যে একটা খুব ভালো ফিল হচ্ছিলো। দেখবে আজকাল ভগবানের পুজো করলে না আমার মনে খুব শান্তি আসে। আমি কোনোদিনই একদমই যে নাস্তিক ছিলাম সেটা না, ভগবানে বিশ্বাস করতাম, পুজো করতাম, বাট সেইভাবেও যে খুব একদম মানে মানে খুব মন থেকে মানে খুব নিষ্ঠা করে যে সব পুজো করতে পারতাম সেটাও না। বাট আজকাল আমি দেখেছি মন থেকে পুজোর একটা যে করবার ইচ্ছা সেটাও আসে, আর পুজো করলে বেশ মনটাও শান্তি লাগে। আর সেই কারণেই আমিও এবারে শিবরাত্রির পুজোটা রেখেছিলাম। তো এসে একদম রেডি হয়ে চলে গেছিলাম পুজো দিতে। ঠাকুরমশাই ছিলেন আমাদের বাড়ির সামনের মন্দিরে, ঠাকুরমশাই থাকেন, এখানে শিবরাত্রি পুজো হয়। তো সে
ফল চান করিয়ে ডাবের জল দিয়ে চান করো। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব শিবায়।
পুরোটা একেবারে দিয়ে দেবো?
হ্যাঁ।
নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব মাধব মাধব। নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকং মিব বন্দনাৎ মৃতমোক্ষ্য মামৃতাৎ এষ সচন্দনং পুষ্পাঞ্জলি নম ত্র্যম্বকম শিবায় নমঃ। অবতারণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় কর্পূরকুন্দ ধবলেন্দু জটাধারায় দারিদ্র দুঃখ দমনায় এষ সচন্দনং পুষ্পাঞ্জলি নম বাণেশ্বর শিবায়। নম মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং দেবং মকরায় নমো নমঃ। শিবায় শঙ্করায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। নম শিবায় নম, নম শিবায় নমঃ।
পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে শুরু হয়েছিল আরতি, কারণ সবার মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট হলে তারপরে আরতি হয়, তারপরে হয় আমাদের হোম। তো এখানে আরতি হচ্ছে, আরতি হয়ে যাওয়ার পর তারপরে হোম হবে, দিয়ে পুরো পুজো কমপ্লিট হলে তারপরে আমরা বাড়ি যাব। আরতি কমপ্লিট হয়ে গেছে, এবার হবে হোম, তারই সমস্ত প্রিপারেশান চলছে। ঠাকুরমশাই যিনি পুজো করেন উনি সমস্ত কিছু জোগাড় করে নেন, মানে ওই হোমের জায়গাটা যা কিছু করবো উনি সব কিছু রেডি করে নিচ্ছিলেন। এরপরে হোম শুরু হবে, হোম হলে মোটামুটি পুজো কমপ্লিট হয়ে যাবে। আর এই পুজোর দিনগুলোতে না ফুল, ধূপ, চন্দন সব কিছু মিলিয়ে ধুনো ঘি, মধু সব কিছু মিলিয়ে এত সুন্দর একটা স্মেল থাকে, যে স্মেলটা না একদম একটা দেখবে পজিটিভ এনার্জি ক্যারি করে। অ্যাটমসফিয়ারটাই যেন খুব অন্যরকম হয়ে যায়, মনে যেন একটা শান্তি ফিল হয়। এই জিনিসটা পুজোর সময় ঠাকুর ঘরেও দেখবে, পুজো করার পরে কিছুক্ষণ যদি ঠাকুরের সামনেও বসে থাকো তখন দেখবে নিজের মনের মধ্যে একটা যেন পজিটিভ থিঙ্কিং কাজ করে, একটা পজিটিভ ভাইবস কাজ করে, সব কিছু যেন তখন ঠিকঠাক লাগে, সব কিছু মুডটা অনেক বেশি ফ্রেশ হয়ে যায়। আমার তো এই জিনিসটা ভীষণই হয় আজকাল, আমি এটা খেয়াল করে দেখেছি অনেক সময়। বললাম না, আগেও আমি পুজো করতাম, করতাম না যে নয়, বাট এত মন দিয়ে এত নিষ্ঠা ভরে যে পুজো এখন করি, এখন করবার যে মানসিকতাটা তৈরি হয়েছে, যেটা থেকে আমি নিজে ফিল করতে পারি, তখন হয়তো এই ফিলটা ছিল না যে ফিলটা হয়তো আজকে আমার আছে। তাই জন্য যে কোনো পুজোর সময় থাকতে, পুজো দেখতে এবং পুজো করতে আমার আজকাল খুব ভীষণই ভালো লাগে। মনের মধ্যে অনেক পজিটিভ এনার্জি পাওয়া যায়। হোম আমাদের শুরু হয়ে গেছে আর আমরা সবাই মাঠে বসে হোম দেখছিলাম। আর সোমনাথ কাকু সবসময় বলেন যে হোমের সময় সবাইকে মাথায় কাপড় দিয়ে বসতে হয়, এটা নিয়ম, মাথা খালি রেখে হোমে বসতে নেই। তাই আমরা সবাই মাথায় কাপড় দিয়ে বসেছিলাম আর ভাবলাম কি যে সবাইকে একটু দেখে নিই কেমন লাগছে। দেখবে মাথায় ঘোমটা দিলে না মেয়েদেরকে খুব মিষ্টি দেখতে লাগে। আর হোমের আগুন আমাদের কত উপরে উঠেছে দেখেছো? হোমের আগুন, হোমের শিখা যেটা ওপরে ওঠা অনেক বেশি ভালো, অনেক বেশি শুভ ইঙ্গিত সেটা। পুজো যদি একদম নিষ্ঠা ভরে হয়, সুন্দর করে হয়, তাহলে হোমের আগুনও অনেক ওপরে ওঠে। আর হোমের আগুন অনেক ওপরে ওঠা সেটা সবার জন্য খুব শান্তি, খুব শুভ। সবার মন যেন খুব শান্ত থাকে, শান্তি যেন সবসময় ফিরে আসে, আর সবার সব কিছু যেন খুব শুভ হয়। দিকে দিকে কত অশুভ শক্তি মানে উদ্ভব করছে, সেই সমস্ত অশুভ শক্তি যেন এক নিমেষে গুঁড়িয়ে যায়। সব মানুষের মধ্যে যেন শুভ বুদ্ধি জাগ্রত হয়। আমরা যদি সবাই পরস্পর পরস্পরের ভালো চাই, পরস্পর পরস্পরকে সম্মান করি, তাহলে আমার মনে হয় সবার মধ্যে যে অশুভ শক্তি, সবসময় যে অপরের সাথে যে প্রতিদ্বন্দ্বিতা, এই মানসিকতাগুলো ধীরে ধীরে অনেকটাই কেটে যাবে। আর তার ফলে কী হবে, এই যে এত ক্রাইম বেড়ে যাচ্ছে দিনের পর দিন, সেগুলো একটু কমে যাবে। ভগবানের কাছে একটাই প্রার্থনা যে সবার শুভ বুদ্ধি জাগ্রত করো। মানুষরূপী যে দানব আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, তাদের অশুভ শক্তিগুলোকে একদম মানে বিনাশ ঘটিয়ে দাও, তাতে করে সমাজটা আরও বেশি ভালো হয়ে উঠবে। আজকাল তো নিউজ পেপারে আর সোশ্যাল মাধ্যমে সব সময়তেই একটা মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা আমরা প্রতিদিন দেখতেই থাকি, সেই সমস্ত ঘটনাগুলো যেন বিনাশ হয়।
ধবলেন্দু জটাধারায় দারিদ্র দুঃখ দমনায় নমো বাণেশ্বর।
শিবায় স্বাহা।
শিবায় আমার দেওয়ার আগেই পড়ে গেল তো,
হ্যাঁ,
নিতে পারলো না। দেখো
হয়েছে।
আর কি আছে?
আর কি আছে?
আরেকটা। আরেকটা
হয়েছে। নম ক্লিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখম স্তম্ভয়ং জিহ্বাং কিলয় কিলয় মম শত্রু বুদ্ধি নাশায় নাশায় বগলামুখী দব্বৈ স্বাহা।
দিয়ে দেবো,
যা। ওম দেগন্ধ পুষ্পায় নমঃ। ওম বমেতস্যৈ কাঞ্চন মূল্যায় নমঃ দীপতে সম্প্রদানায় ব্রহ্মণ শিবায় নমঃ। সম্প্রদায় মহেশ্বর শিব।
থাকতে হবে। হ্যাঁ যা, মানে আমি বলেছিলাম না যে করবো।
চল চা পা খাই, খেয়ে পালাই।
না না, যা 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 বাবা।
আমি পুজো করতে যাবো এখন গিয়ে।
কি ধরে আছিস নাকি?
নমঃ।
ভালো ভালো ভালো।
পুষ্পে মধুপর্কায় নমঃ।
চলো।
সম্প্রদানায়।
তারপরে পুজো হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে গিয়েছিলাম পাশের পাড়ায় ঠাকুর দেখতে, যেখানে ঠাকুরটা কী মিষ্টি হয়েছিল, মায়ের মুখটা কি ভালো লাগছে না। এইভাবেই শিবরাত্রির দিনটা কাটিয়েছিলাম। তারপর বাড়ি এসে জল খেয়ে উপোস ভেঙে প্রসাদ খাওয়ার পরে খুব খিদে পেয়ে গেছিলো। আর মা আজকে ডিনারে বানিয়েছিল কড়াইশুঁটি কচুরি আর নিরামিষ আলুর দম, সেটা খেয়ে আজকের মতন ঘুমিয়ে পড়েছিলাম। চলো খুব তাড়াতাড়ি আরেকটা সুন্দর ব্লগ নিয়ে দেখা হচ্ছে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, একটু ভিডিওগুলো শেয়ার করে দিও, তাহলে সবাই ভিডিওটা দেখতে পাবে। আর ছোট্ট একটা কমেন্ট করে অবশ্যই জানাতে কিন্তু ভুলো না যে তোমাদের ব্লগটা কেমন লাগলো। আজকের মতন টাটা।